হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি করছেন? শিশু ও নিষ্পাপ মুখাবয়ব থেকে প্রশ্নটি আসলো। প্রিয় চাচাতো ভাই ও অভিভাবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মাহাতুল মুমিনীন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে গৃহে সালাত আদায় করছেন। তাই দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনারা কি করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার প্রিয় ও আপন চাচাতো ভাইকে বললেন, হে আলী, আমি এক আল্লাহর ইবাদত করছি এবং তার প্রতি ঈমান আনছি। তিনি আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন। আমি তোমাকে এক আল্লাহর ইবাদত ও তার আনুগত্য স্বীকার করার আহ্বান জানাই। যে আলী জন্মের সময় তার প্রিয় রাসূলের চেহারা মোবারক দেখার পরই দুনিয়া দেখেছেন, যে আলী পবিত্র শিশু অবস্থায় আল্লাহর রাসূলের আনুগত্যের এমন বিরল সাক্ষ্য দিয়ে দুনিয়াতে আসেন, সে আলী কারামাল্লাহু ওয়াজহু যেন শুধু এই অপেক্ষাটুকুনি করছিলেন। তিনিও আল্লাহর একাত্মবাদের স্বীকার করলেন আর সাক্ষ্য দিলেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, বলছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের এই সেই মনোরম ঘটনাটি। হ্যাঁ, অতি অল্প বয়সীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তবে অনেক ঐতিহাসিকদের মধ্যে পুরুষের মধ্যেও তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তিত্ব। কিন্তু এর পক্ষান্তরে আরেকটি মত হচ্ছে প্রাপ্তবয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী সিদ্দিকে আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামও রয়েছেন। যাই হোক, মহান করুণাময় আল্লাহ উভয়কেই সুপ্রাপ্ত সুপথপ্রাপ্তদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন স্ব স্ব জায়গা থেকে। আমরা গত পর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের নেতৃত্ব গ্রহণ ও হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদ হওয়া নিয়ে মদিনার অবস্থার বিবরণ অতি সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছে। এই পর্বে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এবং তার সার্বিক জীবন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন রমজানের আলো প্রতিদিন এক নতুন উপলব্ধি অনুষ্ঠানে আলোচনা করব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের দরজা ও আল্লাহর সিংহ।
এই অনুষ্ঠানটিতে আমি চলতি রমজান মাসে প্রতি শনিবার ব্যতীত প্রতিদিনই নবী, রাসূল, সাহাবাই কেরাম, ইমাম মুস্তাহিদ ও অলিয়া উলিয়াদের জীবনে ঘটে যাওয়া শিক্ষণীয় ঘটনা নিয়ে আলোচনা করছি। আপনাদের প্রতি আমন্ত্রণ থাকলো, আমার এই কষ্টসাধ্য কন্টেন্টগুলোকে পূর্ণ সমর্থন দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন কন্টেন্ট তৈরিতে শক্তি পাব। তাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। পবিত্র মাহে রমজান মাসে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে। খন্দকের ময়দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে সাহাবীগণ পরীক্ষা খনন করে। মক্কার কাফেরদের গতিপথ রুখতে পরীক্ষা খনন ছিল খুবই কার্যকর পদ্ধতি। তাছাড়া দশ হাজার কাফের সৈন্যের বিরুদ্ধে মাত্র তিন হাজার সৈন্য সম্মুখ যুদ্ধের সাথে সাথে প্রয়োজন ছিল সমর কৌশলে অভিনব পদ্ধতির অবলম্বন করা। কাফেরদের সেনাপতি আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার কাফেররাও এবার দৃঢ় প্রতিজ্ঞ, মুসলিমদের পরাজয় করেই তাদের পূর্বপুরুষের পৌত্তলিকতার ইজ্জত রক্ষা করবেন। কিন্তু পরীক্ষা দেখে তার তারা হতবিহ্বল হয়ে যান এবং দীর্ঘ এক মাস মুসলিমদের অবরোধ দিয়ে রাখেন। এরই মধ্যে তারা পরীক্ষাটির ত্রুটি অনুসন্ধান করতে যাচ্ছিলেন। এক জায়গায় পেয়েও গেলেন। কাফের সৈন্যরা ঘোড়া দৌড়িয়ে পরীক্ষা অতিক্রম করা শুরু করল। এবার সময় এলো সরাসরি যুদ্ধের। কাফেরদের পক্ষ থেকে সামনে অগ্রসর হলো আমর ইবনে আব্দ, মক্কার এক দুঃসাহসী ও অপরাজেয় যোদ্ধা। তার সামনে কখনো কোনো প্রতিপক্ষ প্রতিহত ও পরাজিত হওয়া ছাড়া ফিরে যায়নি। এমনকি এরকমও প্রচলন ছিল যে আমর ইবনে আব্দ আস্ত ঘোড়াকে মাথার ওপর তুলে নিয়ে সজোরে মাটিতে আছড়ে ফেলতে পারতেন। পরীক্ষা পার হয়েই দ্বৈত যুদ্ধের জন্য হুঙ্কার ছাড়ল আমর, তোমাদের মধ্যে কে আছো যে আমার সাথে লড়াই করবে? আমরের এই উত্তেজক আহ্বানে মুসলিম বাহিনী খুবই সুস্থির, ধৈর্যশীল, কোনো উত্তর দিলেন না। আবার এটাও ঠিক, অনেক সাহাবিও আমরের আহ্বানে সাড়া দেয়া যে দুঃসাহস ও নিশ্চিত পরাস্ত হতে হবে তা মেনে নিয়েছিলেন। আমর আবার অবজ্ঞাসহ হুঙ্কার ছাড়লেন, আজকে তাহলে তোমাদের ইসলামের কি হবে আর তোমাদের রসুলেরই বা কি হবে? তার এমন বিদ্রুপ ও ইন্ধনমূলক বাক্যে শেরি খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চুপ থাকতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে আমরের মোকাবেলায় অনুমতি চাইলেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবরণ করতে চাইলেন, তার উস্কানিতে কর্ণপাত না করতে বললেন। কিন্তু আমর আবার সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর শব্দ জারি রাখলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করলেন, থেমে যাও আলী, এই হচ্ছে আমর। কিন্তু আমরের মুখ থেকে তিরস্কার বন্ধ হচ্ছিল না। সে এবার বলতে লাগলো, কোথায় তোমাদের জান্নাত? তোমরা না বিশ্বাস করো যারা যুদ্ধে নিহত হয় তারা জান্নাতে যায়? তাহলে আজকে কেন তোমরা আমার বিরুদ্ধে কাউকে পাঠাতে সংকোচ করছ? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি প্রার্থনাকে ফিরিয়ে দিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন উন্মুক্ত তরবারি নিয়ে। আমর বলল, হে আলী, আমি তোমার মোকাবেলা করতে চাই না। উল্লেখ্য, আমর ইবনে আব্দ এর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিবের সাথে ছিল সুসম্পর্ক। তাই সে বলে, ভাতিজা, আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না। আমি চাই না আমার তরবারি আঘাতে তোমার মৃত্যু হোক, কিন্তু আমি তো চাই আমার তরবারি আঘাতে তোমার মৃত্যু হোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। তিনি আবার বললেন, হে আমর, শুনেছি তুমি নাকি যে কোনো দুটি প্রস্তাবের একটি গ্রহণ করো, তাই বলছি হয় যুদ্ধ করো, না হয় ইসলাম গ্রহণ করো। আমর ক্রোধান্বিত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দ্বৈত যুদ্ধের জন্য অগ্রসর হয়ে তার তরবারির আঘাত হানলেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশলী হয়ে তরবারির আঘাত প্রতিহত করে পাল্টা আক্রমণ করলেন। এভাবে উভয়ই আঘাত পাল্টা আঘাতে কিছুক্ষণ যুদ্ধ করলেন, কিন্তু কেউই কাউকে কাবু করতে পারছেন না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত থেকে ঢাল তলোয়ারি ছুঁড়ে ফেলে দিলেন। সজোরে শূন্যে একটি লাফ দিয়ে আমরের বুকে তীব্র একটি লাথি বসিয়ে দিলেন। তৎক্ষণাৎ আমর ইবনে আব্দ বিশাল দেহি অপরাজেয় যোদ্ধা মাটিতে পড়ে গেলেন। মুহূর্ত বিলম্ব না করেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আমরের বুকের ওপর পা রেখে গলা চেপে ধরলেন আর বললেন, আমার দেয়া প্রথম শর্ত মেনে নিলে তোমাকে ছেড়ে দেয়া হবে। কিন্তু আমর এই প্রস্তাব নাকচ করে দেন এবং তার নিশ্চিত মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে আশ্চর্য করে দিয়ে আমরকে ছেড়ে দিয়ে বললেন, হে আমর, আমি যুদ্ধ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, না কেবল ব্যক্তিগত আক্রোশের জন্য। তোমরা তোমার উপর আক্রমণ করার সময় আমি প্রচণ্ড আক্রোশ অনুভব করি, সুতরাং আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি ফিরে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে ফিরে যাচ্ছিলেন। তৎক্ষণাৎ আমর মাটি থেকে উঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেছন থেকে আঘাত করতে গেলেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করেই আমরের আঘাত প্রতিহত করেন ও তাকে হত্যা করেন। আল্লাহু আকবার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শ্রেষ্ঠ সাহাবী শুধু খন্দকে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল যুদ্ধেই অসামান্য বীরত্ব প্রদর্শন করেছেন। ওহুদ, বদর, হুনাইন, খাইবার, খন্দক, তাবুক, নবী জীবদ্দশায় সকল বড় যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়েছিলেন একজন বিশ্বস্ত ও নির্ভরযোগ্য সহযোগী হিসেবে। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটি যুদ্ধেই নিজের অবস্থান এতটাই মজবুত রাখতেন যে দেখা যেত তিনি অনেক ক্ষেত্রেই যুদ্ধে নির্ধারকের ভূমিকা পালন করতেন। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই বিজয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল অকুণ্ঠ সমর্থন, শিক্ষা, অপরন্ত দোয়া, আবারও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার দেয় সেই জান্নাতি জুলফিকার তলোয়ার। বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই জুলফিকার নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরও অনেক বড় উপহার দিয়েছিলেন। নিজের সবচেয়ে প্রিয় কন্যা, জান্নাতের নারীদের সর্দার, যে নারীর ত্যাগ, তিতিক্ষা ও সমর্থন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিল দুঃখের সময়ে কষ্ট লাঘবের মহা ঔষধি। হ্যাঁ, তিনি হচ্ছেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কন্যাদের বিয়ে দিয়ে দিয়েছেন, ঘরে শুধুমাত্র ছোট কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবস্থান করছিলেন। আর যখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওফাত হয়, প্রিয় চাচা আবু তালেবের ইন্তেকাল আর তাইফের কাফেরদের সেই রক্তাক্ত বেদনা, মক্কার কাফেরদের প্রতিনিয়ত নির্যাতন, তখন শূন্য গৃহে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকতেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আপন পিতার কষ্টে নিজেকে শক্ত রেখে জুগিয়েছেন সাহস, লড়েছেন সকলের বিরুদ্ধে পিতার পক্ষে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়ছেন। দুষ্ট কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজরত অবস্থায় তাকে কষ্ট দেওয়ার জন্য উটের পচা নাড়ি ভুঁড়ি চেপে দেয় তার মাথা ও পিঠ মোবারকের ওপর। তিনি উঠতে পারছিলেন না, আর তা দেখে কাফেররা বুনো উল্লাসে ফেটে পড়ছিল। ওদিকে কেউ খবর দিল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তিনি তাড়াতাড়ি এসে আপন পিতার এই নিদারুণ কষ্ট দেখে সইতে পারলেন না। উপস্থিত কাফেরদের ভর্ৎসনা দিতে লাগলেন আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো অপসারণ করতে লাগলেন। নিষ্ঠুর কাফেরদের এই বুনো উল্লাসে মা ফাতেমার হৃদয় যেমন ক্রোধে শেষ হচ্ছিল, আবার আপন পিতার কষ্টে তিনি সেদিন চরমভাবে কাতর হয়েছিলেন।
তো বলছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরবস্থা দুঃখের দিনের একমাত্র মানুষ যাকে তিনি মা বলেও সম্বোধন করতেন। মহান রাব্বুল আলামিন যাকে জান্নাতের নারীদের সর্দারের সম্মানে ভূষিত করেন, সেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি আহলে বাইতে শরীক করেন এবং সম্মানিত করেন। মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রীয় কাঠামোতেও রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইয়েমেনের কাজী নিয়োগ দিয়ে প্রেরণ করেন এবং তার সফলতার জন্য দোয়া করেন। সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ যোগ্যতার প্রশ্ন নিয়ে সংশয় প্রকাশ করেন। তখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে ও মাথায় হাত বুলিয়ে দেন এবং দোয়া করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রসঙ্গে বলেন, এরপর থেকে আমি কখনো কোনো বিচার বা বক্তব্যে সংশয় বোধ করিনি। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাংসারিক জীবনে আল্লাহ কর্তৃক আরও দুটি শ্রেষ্ঠ উপহারে ভূষিত হয়েছিলেন, আর তা হল হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো দুই পুত্র, যারা নিজেরাও আপন পিতার ন্যায় ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। বিগত পর্বে খেলাফত গ্রহণকালীন প্রাক্কালীন পরিস্থিতির বর্ণনা করেছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালীন চতুর্দিক থেকে ফিতনা চরম পর্যায়ে পৌঁছে যায়, যার ধারাবাহিকতায় তৎকালীন বড় বড় সাহাবাগণও অনেক সময় পরিস্থিতির অনুকূলে যেতে হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ শ্রেষ্ঠ সাহাবীগণ, যারা স্ব স্ব ইজতিহাদি অবস্থান নিয়েছিলেন, যার প্রতিক্রিয়া দেখা গেছে মুসলিমদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। পরবর্তী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইজতিহাদি সঠিক বলে গণ্য হয়। কিন্তু অভ্যন্তরে অবস্থানরত মুনাফিকদের যে উদ্দেশ্য ছিল মুসলিমদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা, তাতে তারা অনেকটাই সফল হয়ে যায় এবং একটা ভ্রান্ত দলের সূচনা হয়। আর এই ভ্রান্ত দল পরবর্তীতে মদিনার রাষ্ট্রের সৃষ্ট দ্বন্দ্ব কলহের জন্য উক্ত সাহাবীদেরই দায়ী করেন এবং একটি আলাদা গ্রুপ হয়ে এরা সকল পক্ষের লোক ও নেতৃবৃন্দকে হত্যার পরিকল্পনা করেন, যা স্পষ্টতই তাদের মূল আকাঙ্ক্ষা ছিল আল্লাহর দ্বীন ও তার একনিষ্ঠ অনুসারীদের ক্ষতি সাধন করা, যা তারা শুধুই অপেক্ষারত ছিল যাতে তারা কোনো বাহানা তৈরি করতে পারত। যাই হোক, পরবর্তীতে ইতিহাসে এই বাতিল দলকে খারেজি নামে অভিহিত করা হয়। সেই খারেজি দলেরই একজন ইবনে মুলজিম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীকে বিষ মাখানো ছুরি দ্বারা নামাজরত অবস্থায় আঘাত করেন, পরে তিনি শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহান সাহাবীর অবদান ইসলাম, মুসলমান ও পুরো বিশ্ব মানব জাতির জন্য এক অবিস্মরণীয় হয়ে থাকবে।